অন্যায়ভাবে, অবৈধভাবে যদি নির্বাচিত কোনো প্রতিনিধি সরকারি সম্পদ থেকে একটি টাকাও তসরুপ করে, ভক্ষণ করে, কাল কিয়ামতের মাঠে ওই একটি টাকাই তার জাহান্নামের কারণ হবে।
ঠিক।
সর্বোপরি বাংলাদেশ জামাত ইসলামী পক্ষ থেকে জাতীয় সংসদের প্রার্থী হিসাবে আমাকে এখানে ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে একটি দলের প্রার্থী হওয়া সম্ভব, কিন্তু বিজয়ের জন্য শুধুমাত্র দলের ভোটে কখনো কেউ নির্বাচিত হতে পারে না। আমি মনে করি আমার সোনাবাজুর এতদ অঞ্চলের যারা আজকে তাফসিরুল কোরআন মাহফিল শুনছেন, আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, মা বোনেরা, যে যেখান থেকে আছেন সবাই আছেন, বিভিন্ন মতের, বিভিন্ন চিন্তার, বিভিন্ন আদর্শের, আমি আপনাদের বিনয়ের সাথে এতটুকু বলি, আমি আমার ব্যক্তিগত জীবনে যতটুকু আমার কর্ম পরিচালনা করেছি, সকল ক্ষেত্রে আমি বৈষম্যহীনভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি, দলমতের ঊর্ধ্বে উঠে আমি ইনসাফের সাথে দায়িত্ব পালন করেছি। আমি আমার ওয়ার্ডে দায়িত্ব পালনকালীন সময়ে প্রথম কাজ যা করেছি, আমার পরে ওই ধারাবাহিকতায় আমি যাকে প্রার্থী দিয়েছি, পরপর পাঁচটি নির্বাচন আল্লাহ শুকরিয়া ওই ওয়ার্ডের কাউন্সিলর কিন্তু নির্বাচিত হয়েছে শুধু ইনসাফের সাথে দলমতের ঊর্ধ্বে কাজ করার কারণে। আমি আপনাদের কাছে বলতে চাই, জামাত ইসলামের পক্ষ থেকে প্রার্থী, এই প্রার্থী হয়ে এবার আপনাদের কাছে আসছি। নিঃসন্দেহে এমপি হওয়ার ক্ষেত্রে কোনো দলের প্রার্থী না হয়ে আমরা যদি আপনাদের কাছে আসি, আপনারা কিন্তু আমাকে ভোট দিবেন না। একটা দলের টিকিট পেয়েছি, দলের কর্মী বাহিনী, দলের সমর্থন, এটা যেমন জরুরি, তার পাশাপাশি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সহযোগিতা, সমর্থন জরুরি, প্রয়োজন। সেক্ষেত্রে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি আপনাদের কাছে এতটুকু বলি, কোরআন এবং সুন্নাহর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু দিয়েছে, সেই জ্ঞানের ভিত্তিতে এতটুকু উপলব্ধি আসছে, অন্যায়ভাবে, অবৈধভাবে যদি নির্বাচিত কোনো প্রতিনিধি সরকারি সম্পদ থেকে একটি টাকাও তসরুপ করে, ভক্ষণ করে, কাল কিয়ামতের মাঠে ওই একটি টাকাই তার জাহান্নামের কারণ হবে।
ঠিক।
এটা ব্যক্তিগতভাবে এই উপলব্ধিটুকু আসছে। সেই উপলব্ধি থেকে বলতে চাই, আল্লাহ যদি আপনাদের ভোটে, আপনাদের সহযোগিতায়, আপনাদের সমর্থনে আমাকে এই জাতীয় সংসদের এই আসন থেকে নির্বাচিত করেন, আমি আপনাদেরকে এতটুকু বলি, আপনাদের ভয়ে না, আমার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ইসলাম থেকে যতটুকু জ্ঞান অর্জন করেছি, কোরআন হাদিস যতটুকু বুঝেছি, সেই উপলব্ধি থেকে একটি টাকা দুর্নীতি না করার প্রতিশ্রুতি আমি আপনাদের কাছে দিচ্ছি ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
এবং সর্বোপরি বলতে চাই, উন্নয়নের ক্ষেত্রে বৈষম্যহীনভাবে একদম গুরুদাসপুর বড়াইগ্রাম দুটাকে সমন্বিত চিন্তা করে আমি উন্নয়ন করবো ইনশাআল্লাহ।
বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, এই সমস্ত ভাতাগুলোর ক্ষেত্রে মেম্বারদের দ্বারে দ্বারে আপনাদের দৌড়ানোর কোনো সুযোগ নেই। বয়স্ক ভাতাগুলো ইনসাফের ভিত্তিতে আর্থিক বিবেচনায় আপনার বাড়িতে গিয়ে বয়স্ক ভাতা পৌঁছায় দেওয়া হবে। বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মা ও বোনেরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, মেম্বারদের বাড়ি যাচ্ছেন। আর আমি বলতে চাই, একজন এমপি যদি মনে করে আমার নির্বাচিত আসনে প্ল্যান করে 5 বছরে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা যারা পাবে, কোনো মেম্বারদের দ্বারস্থ না হয়ে তালিকা করে তাদেরকে যোগ্যতার ভিত্তিতে, প্রাপ্যতার ভিত্তিতে পৌঁছায় দেওয়া হবে, এটা সম্ভব। চাকরি বাকরির ক্ষেত্রে একটি টাকার ঘুষ আমাকে দিতে হবে না। এবং আমি আমার নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি আপনাদের কাছে স্পষ্ট ঘোষণা দিতে চাই, কোথাও একটি টাকা ঘুষ দিয়ে চাকরি নেওয়ার কোনো সুযোগ থাকবে না। মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং সর্বোপরি রাস্তাঘাটের উন্নয়ন, আমি এতটুকু বলতে চাই, কমিশন না খেলে রাস্তার মান ভালো হবে, আর কমিশন খেলে রাস্তার মান খারাপ হবে, এটাই বাস্তবতা। আল্লাহকে হাজির নাজের জন্য আপনাকে বলতে চাই, যদি কমিশন না খেয়ে ঠিকাদারদের মাধ্যমে টিকসই মানসম্মত রাস্তা নির্মাণ করা হয়, রাস্তাগুলো দীর্ঘদিন টিকসই হবে।
ঠিক।
আমি বলতে চাই, একটি টাকার কমিশন, একটি টাকা কমিশন খাবো না এবং কোন ঠিকাদারকে ন্যূনতম ভালো ছাড়া খারাপ কোনো কাজ আমি আমার এরিয়াতে করতে দিব না ইনশাআল্লাহ। এবং সর্বোপরি আমি এতটুকু বলি, যতটুকু কোরআন হাদিসের জ্ঞান বুঝেছি, মৃত্যু পর্যন্ত কোরআন হাদিসের জ্ঞানগুলোর আলোকেই মানুষকে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত, ইসলামের দিকে ডাকবো। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাতান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার এই ইসলামের দিকে ডাকার কথাগুলো আল্লাহর কাছে পছন্দনীয়, সেই কথাগুলো বলে যাব। নির্বাচিত যদি হতে পারি, যেমন আপনাদেরকে বলবো, ঠিক তেমন নির্বাচিত হয়ে যেখানে যেখানে কথা বলার সুযোগ থাকবে, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংসদে গিয়ে হলেও কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।